ভিডিওটি হচ্ছে গতকালকে আমাদের বাড়ির সামনেই মেলা, সেইখানে আমি যাচ্ছি ছেলে মেয়েকে নিয়ে।
চলো চলো চলো, কি গো আসলাম। বাইরে প্রচুর ঠান্ডা, যে দরজা খোলার পরে
বুঝতে পারছি যে বাইরে কতটা ঠান্ডা আছে, মানে ঘরে থাকলে তো বোঝা যায় না ঠান্ডার পরিমাণটা কত। ভীষণ পরিমাণে ঠান্ডা বাইরে, যাকে বলে সেই কনকনে ঠান্ডা। তো বললাম না বাড়ির সামনে মেলা, এই দেখো মেলাতে চলে এসেছি ছেলে মেয়েকে নিয়ে। তো এই মেলাটি প্রত্যেক বছরই এই সময়টাতেই হয়, এই ডিসেম্বর মাসের 23-24 তারিখ থেকে শুরু হয় আর জানুয়ারি 3-4 তারিখ পর্যন্ত থাকে। তো এবছর মনে হয় জানুয়ারির 4 তারিখ পর্যন্ত থাকবে মেলাটি। মেলাতে ঢুকতে প্রথমেই যেটা সবথেকে বেশি নজর কেড়েছে সেটা হচ্ছে এই রাধাকৃষ্ণের ফটোটা। এত অপূর্ব লাগছিল, সত্যিই অসাধারণ।
কি মা বলো, কি ঘুরছে ওটা? নাগরদোলনা, তাই তো? হ্যাঁ।
আর এই দেখো 31-এ কিন্তু ডগ শো আছে, মানে বুধবারে বিকেল 3টের থেকে ডগ শো আছে এখানে। আর এই দেখো এই একটি দোকান, কত সুন্দর হাতের কারুকার্য, তাই না? খুব ভালো লাগছে। আর এই ধরনের দোকান কিন্তু এই একটাই বসেছে পুরো মেলা জুড়ে, আর এই বছর প্রথমেই দেখছি মেলাতে। তো যাই হোক, খুব ভালো লাগছে হাতের প্রতিটি কাজই। সামনে যাদের অকেশন আছে তারা অর্ডার দিতে পারবে। আর এই আরেকটি দোকান, খুবই ভালো লাগছিল, প্রত্যেকটা মূর্তি খুবই ভালো লাগছিল। তারপরে ছেলে আবদার করলো, মা একটু বেলুন শ্যুট করব। তো তাই দেখো ছেলে বেলুন শ্যুট করছে। নিজে কোন ছোটোবেলায় মেলায় গিয়ে বেলুন শ্যুট করেছি, এখন আর মনে পড়ে না সেই সব দিনের কথা। তো যাই হোক, ওদেরকে দেখেই আবার একটু স্মৃতিচারণও হয়ে যায়।
পেরেছিস একটাও? হ্যাঁ, একটাই পেরেছিস? দেখা।
তো এই দেখো বেলুন শ্যুট করে এই সাবান কেসটা ও পেয়েছে। তারপরে চলে আসলো এগরোলের দোকানে। এই যে ভাই বোন দুজনা মিলে এগরোল খাচ্ছে।
ভালো লাগছে বাবু খেতে? মাম ভালো লাগছে? খাও।
এগরোল খাওয়ার পরে তারপরে আমরা জিলাপি নিয়ে মেলার বাইরের থেকে একটু ঘুগনি খেয়ে তারপরে বাড়ির দিকে রওনা হই। এই যে বাড়ির দিকে চলে আসছি আমরা। তো এই ছিল আজকের আমাদের মেলা ঘোরা। তোমাদের দেখে কেমন লাগছে মেলাটা তো জানিও। আর এই দেখো রাস্তায় কীরকম কুয়াশা, তখন প্রায় 8:45 বাজে টাইম তখন হবে। তো যাই হোক, এই যে ছেলে মেয়ে দৌড় দিয়েছে, আমিও যাচ্ছি পিছন পিছন আস্তে আস্তে। তো এই যে বাড়িতে চলে এসেছি, আর এই হচ্ছে জিলাপির প্যাকেট। এবার গরম গরম জিলাপি খাবো। অলরেডি এমনিই ঠান্ডা হয়ে গেছে বাইরে ঘুগনি খেতে গিয়ে, তো আরও যদি ওয়েট করি তাহলে একদমই ঠান্ডা হয়ে যাবে, আর ঠান্ডা হয়ে গেলে সেটা একটুও ভালো লাগবে না। বিশেষ করে এই যা ঠান্ডা পড়েছে, এই ঠান্ডার সময় একটু গরম গরম জিলাপি তবেই তো খেতে ভালো লাগবে, তাই না? কি বলো তোমরা, তোমাদের কাছে কেমন লাগে জিলাপি খেতে, গরম গরম না ঠান্ডা ঠান্ডা? তাহলে চলো একটু খেয়ে দেখি কেমন লাগছে।
জিলাপিটা কিন্তু খুব ভালো আছে, খেয়ে দেখ একটা, খুব ভালো টেস্ট। গরম গরম দিয়েছে একদম, আর কড়া ভেজে।
আসলে মাম্মায়ের শরীরটা খুব খারাপ, দুদিন ধরে ঠান্ডা লেগেছে, সর্দি কাশি হয়েছে, এই জন্য মুড অফ, মানে শরীরটা ভালো লাগছে না। তাও আজকে মেলায় গেছে, গতকাল থেকেই বায়না করছে যে মেলায় যা, বাড়ির সামনে তো বাচ্চা মানুষ, যাওয়ার ইচ্ছে, তাই আজকে ঘুরে আসলাম। কেমন লাগলো মেলা ঘুরে? ভালো লেগেছে? কথাও বলতে কষ্ট হচ্ছে না? খুব কষ্ট হচ্ছে কথা বলতে, তাই তো? মেলায় ঘুরে আসতে কষ্ট হয়নি তো? হয়নি তো? জিলাপি খেয়েছো? ভালো লেগেছে জিলাপি? জিলাপি খাওয়া হয়ে গেছে। তো এবার চলো মেলার থেকে কি কি কিনলাম তোমাদের সেটা দেখাই। দেখাবে? দেখাবে? দেখাও তাহলে।
এই দেখো মাম্মাম একটা উইন্টারের জন্য ইয়ারবাড কিনেছে। তো জানিও তোমরা কেমন হয়েছে কালারটা, ওর তো খুব পছন্দ হয়েছে, নিশ্চয়ই ওর স্মাইল দেখে বুঝতে পারছো তোমরা।
তাই তো? আচ্ছা, আর কি কিনেছো তুমি?
ইরেজার।
এই ইরেজারগুলো কিনেছে, ফ্রুটস ইরেজার। আর কি কিনেছো? কি কি আছে ফ্রুটসের মধ্যে?
বের করতে পারছি না। ব্যানানা, পেঁপে।
কোথায় ওটা? বাহ, খুব কিউট, খুব সুন্দর। আর কি আছে?
স্ট্রবেরি,
আর এটা গুয়াভা না?
গুয়াভা।
আর কি কিনেছো?
আচ্ছা,
খুলে গেছে এটা? পাতাটা খুলে গেছে, পরে লাগিয়ে নেবে, এখন রেখে দাও। ঠিক আছে, এবার রেখে দাও। আর এই একটা ক্লিপ কিনেছে ও নিজে পছন্দ করে। হ্যাঁ,
এই যে এই পিঙ্ক কালারটা ওর যে এত পছন্দ, সব কিছুতে ও এই পিঙ্ক কালারটাই পছন্দ করে। তো যাই হোক, তোমরা জানিও কেমন হয়েছে।
কি কিনেছো?
মায়ের জন্য ক্লিপ, এই মায়ের জন্য কানের দুল, সব কানের দুল।
এই হ্যাঁ, এগুলো হচ্ছে শান্তিনিকেতনের। দাও। এই একটা গলার কানের সেট,
এই একটা কানের দুল,
এই একটা ইয়াররিং,
এটাও একটা ইয়াররিং, ইয়াররিং।
এটাও।
তো এগুলোও মাম্মা মামার জন্য পছন্দ করেছে, কেমন হয়েছে অবশ্যই জানিও।
তো গেছে প্রত্যেকটা জিনিস তোমরা জানিও কমেন্ট করে। তো আজকের মতন tata, bye bye.
Bye
Bye করে দাও।
বাই।